রাধে রাধে প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি Govardhan parikrama করাবো এবং আমি নিজেও করব। আপনারা অনেকেই হয়তো Govardhan parikrama করতে চান, কিন্তু কেমনভাবে করবেন আপনারা বুঝতে পারছেন না। কিন্তু এই ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য থাকছে এবং আরও অনেক গুরুত্বপূর্ণ স্থানও দর্শন করাবো। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে দানঘাটি, আর এই দানঘাটি থেকেই কিন্তু আমাদের পরিক্রমাটি স্টার্ট হবে। এখানে থেকে আপনাকে ভগবানকে প্রণাম নিবেদন করে আপনারা স্টার্ট করবেন ঠিক এই স্থান থেকে। এখানে দেখবেন একটি লোহার চেন আছে, আর চেনের পর থেকে কিন্তু আপনাদের পরিক্রমাটি স্টার্ট। সেখানে প্রণাম নিবেদন করলে নিবেদন করে আবারও আপনারা স্টার্ট করবেন। তো যাই হোক, এই Govardhan parikrama করতে করতে আমরা কিন্তু অনেক স্থান দর্শন করব। যেমন আছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, আরও রয়েছে মুখারাবিন্দ, এমন অনেক স্থান রয়েছে যে স্থানগুলোকে আমরা দর্শন করব এবং দর্শন করে আমাদের পরিক্রমাটি স্টার্ট করব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা বৃন্দাবনে আসতে চাইছেন তাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা যখনই বৃন্দাবনের এই Govardhan parikrama বা এরকম পরিক্রমা লাগাতে চান, আপনারা একটু সকালের দিকে বেরোনোর চেষ্টা করবেন। কেন বলুন তো? কেননা এখন বৃন্দাবনে প্রচণ্ড গরম, যে কারণে যত ভোরবেলা আপনারা পরিক্রমা করতে বেরোবেন আপনাদের কষ্টটা ততটাই কম হবে। যদিও বা এই বৃন্দাবন পরিক্রমা করতে ভক্তদের কোনো কষ্ট হয় না, কারণ যখন আমরা জানতে পারবো এই পথ দিয়ে আমার কৃষ্ণ এখানে খেলা করেছে, এই পথ দিয়ে ভগবান আমার কত লীলা করেছে, তখন মনের মধ্যে একটা ভালোবাসা এবং একটা অনুভূতির সৃষ্টি হয়, যে কারণে আমাদের কিন্তু কোনো রকম কোনো কষ্ট হয় না। তো যাই হোক, আমরা সেই সব জায়গা দর্শন করব, আর দর্শন করতে করতে ভগবানের এই গোবর্ধন লীলাও আমরা কিন্তু শ্রবণ করব। আমার যতটা সামর্থ্য আমি আপনাদের বলার চেষ্টা করব, হয়তো আপনাদের ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনারা যদি এগুলো না করেন তাহলে কিন্তু Mayapur vlog, মানে আমি যখনই বিভিন্ন স্থানে যাই এবং যে আপডেটগুলো দিই সেগুলো কিন্তু সঠিক স্থান সময় আপনাদের কাছে পৌঁছাবে না। তো দেখতেই পাচ্ছেন কত ভক্ত তারা কিন্তু এই Govardhan parikrama করছে, কত বয়স্ক এবং ছোট ছোট বাচ্চা বোনেরা তারাও কিন্তু পরিক্রমা করছে। আর আপনারা ভাবছেন আপনারা পারবেন না, আমি বলছি আপনারাও পারবেন। আসুন, এই Govardhan parikrama করা আর ভগবান কৃষ্ণকে পরিক্রমা করা একেবারেই অভিন্ন, মানে গোবর্ধন আর কৃষ্ণ অভিন্ন। আর এই পরিক্রমা করতে করতে আপনারা যখন এই পাড়ার মধ্যে দিয়ে যাবেন তখন দেখবেন অনেক ব্রজবাসী বাচ্চারা তারা কিন্তু আপনার উপর ঝাঁপিয়ে পড়বে কিছু টফির জন্য। তো আপনারা ক্যারি করবেন পেন বা চকলেট, এই জাতীয় জিনিস আপনারা কিন্তু ক্যারি করবেন, তাদেরকে আপনারা দেবেন। আপনারা চাইলে আপনারা অর্থও দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন কেমন পাহাড়ি পথ দিয়ে আমার বোনেরা কত সুন্দর হেঁটে চলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা এই Govardhan parikrama করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। তো চলুন জেনে নেওয়া যাক এই Govardhan Leela ভগবান কেন করেছেন। প্রিয় বন্ধুরা, ভগবান কৃষ্ণ বাল্য বয়সে অনেক লীলা করেছেন। তার মধ্যে আপনারা হয়তো কিছু লীলা মনে রেখেছেন। কি লীলা মনে রেখেছেন? আপনারা মনে রেখেছেন যে কৃষ্ণ গোপীদের কাপড় চুরি করেছিল স্নান করার সময়, এই লীলাটাই আপনারা মনে রেখেছেন। ভাবুন তো আপনাদের কত রকম নিকৃষ্ট মনোভাব। তো যাই হোক, ভগবান কিন্তু সেই বাল্য বয়সে, মানে সেই আট বছর বয়সে তিনি কিন্তু এই যে যে বিশাল গোবর্ধন তিনি কিন্তু কেন আঙুলের ওপর ধারণ করেছিলেন, ভাবুন তো।
এই লীলাটা কি আপনারা কেউ জানেন? কেউ জানেন না। এই লীলাটা যখন করেছেন, এই লীলাটার কিছুদিন পরেই কিন্তু ওই মানে বস্ত্রহরণ লীলাটা করেছেন। তারও বিস্তারিত তথ্য আমি নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো আজ Govardhan parikrama করছি, করতে করতে শুধুমাত্র Govardhan Leela করব এবং Govardhan Leela আমরা শ্রবণ করব হরিনামের মধ্য দিয়ে। তো প্রিয় বন্ধুরা, ভগবান কৃষ্ণ সে তো স্বয়ং ভগবান, সে যা করে ভক্তদের ভালোর জন্যই করে। আর এই বৃন্দাবনের রাজা কে ছিলেন জানেন? কৃষ্ণের পিতা নন্দ ঘোষ। আর দেখুন, কোনো রাজার সন্তান যখন একটা কথা বলছে তখন সেই কথাটা অত্যন্ত গ্রহণযোগ্যতা রয়েছে। তো কৃষ্ণ বলছে, আপনারা কেন ইন্দ্রের পূজা করছেন? আপনারা কেন ইন্দ্রের যজ্ঞ করছেন? আপনারা গোবর্ধনের পূজা করুন। বৃন্দাবনবাসীদের এই নিধান দিলেন কৃষ্ণ। তখন নন্দ নন্দ ঘোষ তখন ভাবলেন যে না, এটা কি করে সম্ভব? এটা তো আমাদের বহুত পুরনো রিচুয়াল, আমরা তো এটা করতে পারবো না বাবা। তখন বলছে না, কৃষ্ণ তখন বোঝাচ্ছে যে দেখুন, এই গোবর্ধন আমাদের কি দিচ্ছে, কারণ এই বৃন্দাবনবাসীদের মেইন জীবিকা ছিল দুগ্ধজাত দ্রব্য বিক্রি করা, উৎপাদন করা, গোমাতাদের সেবা করা, এগুলো কি ছিল এই বৃন্দাবনবাসীদের মেইন জীবিকা। তখন কৃষ্ণ বলেন যে এগুলোকে জন্য আমাদের গোবর্ধনের যে ঘাস, কাঁচা কাঁচা ঘাস, সেগুলোকে তো গোবর্ধন আমাদের দিচ্ছে, তাহলে পরে আমাদের উচিত গোবর্ধনকে আমাদের সেবা করা বা পুজো করা। তখন নন্দ ঘোষ ভগবান কৃষ্ণের এই লজিক শুনে তিনি বলেন, হ্যাঁ ঠিক আছে, যখন আমার সন্তান বলছে তাহলে এই কথাটা অত্যন্ত গ্রহণযোগ্যতা রয়েছে, চলুন আমরা সবাই গোবর্ধনের পূজা করব। তো এই বলে কার্তিক মাসের একটা বিশেষ তিথিতে এই গোবর্ধনের পূজা তিনি করতে থাকেন। আর এই গোবর্ধনের পূজা করার দেখে তখন দেবরাজ ইন্দ্রের কাছে খবর চলে যায় যে এই বৃন্দাবনবাসী তারা আর তার পূজা করছে না, তারা গোবর্ধনের পূজা করছেন। তখন কিন্তু দেবরাজ ইন্দ্র ভীষণ রেগে যায়, কারণ তিনি হচ্ছে দেবতাদের মধ্যে রাজা, আর ভাবছে আমার পুজো করবে না, তার মনের মধ্যে একটি অহংকারের সৃষ্টি হলো। তো যাই হোক, অহংকার তো পতনের কারণ। তখন দেবরাজ ইন্দ্র কি করলো, যেসব মানে বজ্র বিদ্যুৎকারে মানে যেসব মেঘ রয়েছে, যেমন আমাদেরও বিভিন্ন নাম রয়েছে, বিভিন্ন রকম নাম রয়েছে আমাদের প্রত্যেকেরই, ঠিক তেমনও ওরকম মেঘেরও অনেক নাম রয়েছে। তখন দেবরাজ ইন্দ্র যেসব ভয়ঙ্কর মেঘ যেগুলো যেগুলো মানে কঠিন বজ্র বিদ্যুৎ দিতে পারবে, সেই সমস্ত মেঘকে আহ্বান জানালেন এবং আহ্বান জানিয়ে তিনি বললেন, যাও তোমরা গোবর্ধনের উপর বর্ষণ সৃষ্টি করো, বজ্র বিদ্যুৎ সহকারে ওদেরকে তুমি বন্যার সৃষ্টি করো, ওদেরকে তুমি ভাসিয়ে দাও। তো যাই হোক, তখন কি করলো, সেই বিশাল বিশাল মেঘ এই বৃন্দাবনের উপর আসে এবং এই গোবর্ধনের উপর এসে বিশাল বর্ষণ সৃষ্টি করে। বৃষ্টি সেই এক একটা স্পিড যেমন যেন কয়েকটা লক্ষ গুণ তীরের আকার ধারণ করে। তখন এই বৃন্দাবনবাসী ভীষণ বিপদে পড়ে যায়। প্রত্যেকে নন্দ ঘোষের বাড়িতে যায়, বাড়িতে গিয়ে বলে, হে নন্দ ঘোষ, আপনার সন্তানের কথায় আমরা গোবর্ধনের পূজা করেছি, আর তার জন্য আমাদের ইন্দ্র ক্ষিপ্ত হয়ে গিয়ে আমাদেরকে দেখুন কেমনভাবে আমাদেরকে শাস্তি দিচ্ছেন। তখন নন্দ ঘোষ বাবা মানে কৃষ্ণকে বলে যে বাবা, তোমার কথায় আমি এটা করেছি, আর দেখো আজকে কি অবস্থা। তো যাই হোক, কৃষ্ণ তখন কি করলো, গোবর্ধন সেই কেন আঙুলের উপর ধারণ করলেন, বিশাল এই গোবর্ধনকে তিনি ধারণ করলেন। তো যাই হোক, এই গোবর্ধনকে তিনি যখন ধারণ করলেন, সমস্ত বৃন্দাবনবাসীকে বলে, আসুন আপনারা এই গোবর্ধনের নিচে স্নান করুন, আপনাদের যত মূল্যবান সামগ্রী, গোমাতা প্রত্যেককে, গো যে নন্দী মহারাজ প্রত্যেককে নিয়ে এখানে স্নান করুন। তো যাই হোক, প্রত্যেককে নিয়ে যখন এই গোবর্ধনের নিচে প্রত্যেকে যখন অবস্থান করলেন, যখন দীর্ঘদিন এই বর্ষণ হতে থাকলেন, তো তখন কি হলো, দেবরাজ ইন্দ্র ভাবছেন কি ব্যাপার হলো, কৃষ্ণ এরকমভাবে একটা বালক, সে এরকমভাবে গোবর্ধনকে ধারণ করছে, এ তো সাধারণ বালক নয়। তখন বুঝতে পারে যে এ অন্য কেউ নয়, এ আমার কৃষ্ণ। তখন দেবরাজ ইন্দ্র তখন এই কৃষ্ণের কাছে আসে এবং এসে তখন পায়ের কাছে তিনি হাত জোড় করে যে হে কৃষ্ণ, আমার অপরাধ হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তো যাই হোক, এমন ঘটনা ঘটার পর তারপর সেই গোবর্ধনকে এই স্থানে আবার সেই জায়গায় রাখে, প্রত্যেক বৃন্দাবনবাসী আবার যার যার স্থানে যায়। তো আপনারা যখন কার্তিক মাসে আসবেন, তো তার মধ্যে আপনাদের একটা কথা বলি, যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটা কিন্তু রামফল নামে পরিচিত। এই পরিক্রমার পথে কিন্তু আপনারা দেখতে পাবেন, রাম যখন বনবাসে ছিলেন তখন এই ফলটা কিন্তু তিনি খেতেন। তো যাই হোক, আমরা একটু অন্য প্রসঙ্গে চলে গেছিলাম। তো যখন আপনারা কার্তিক মাসে আসবেন, বিশেষ করে এই পরিক্রমাটা ম্যাক্সিমাম কার্তিক মাসে হয়ে থাকে, কিন্তু বারো মাসকালই হয়, আর আমরা তো কার্তিক মাসে আসি, আর এবার এই টাইমে একটু এসেছি। তো যাই হোক, তো কার্তিক মাসে যখন আসবেন তখন দেখবেন এই পথে অজস্র অজস্র ভক্ত তারা কিন্তু পরিক্রমা করছে। আর এই পরিক্রমা করতে করতে দেখবেন অনেক মায়েরা তারা কিন্তু এরকমভাবে দণ্ডবাদ করতে করতে এই Govardhan parikrama করছেন। আপনারা ভাবছেন এই Govardhan parikrama করতে তাদের কত সময় লাগে? তাদের অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আপনারা চাইলে এরকমভাবেও করতে পারেন, আর না চাইলে আপনারা খালি পায়ে পরিক্রমা করতে পারেন। তো পরিক্রমা করতে করতে আপনাদের কিছু জিনিস আপনাদের একটু বলে রাখি, যে সমস্যাগুলো আপনাদের পড়তে পারেন। আপনাদের ব্যাগের মধ্যে আপনারা রাখবেন একটি জলের বোতল, অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই পেয়ে যাবেন, কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন। আর কিছু একটু ড্রাই ফ্রুটস, বিস্কিট এই জাতীয় খাবার আপনারা রেখে দেবেন। তো দেখতেই পাচ্ছেন কথায় কথায় আমরা কিন্তু মুখারাবিন্দুতে চলে এসেছি। এই স্থানে কিন্তু গোবর্ধনটাকে ধারণ করেছিল এই সেই স্থান। আর এই স্থানে এসে আপনারা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এখানে জিলাপির দোকান দেখতে পাবেন। আর এই জিলাপি ভারতবর্ষের মধ্যে ঠিক এই এই স্থানেই কিন্তু আপনারা পাবেন। কেন এই জিলাপির কি মাহাত্ম্য রয়েছে? এই জিলাপির মাহাত্ম্য হলো, এই জিলাপি কিন্তু যে সে জিলাপি নয়। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই জিলাপি কিন্তু আমরা যে আলু খাই, যে সিদ্ধ আলু, সেই আলুর জিলাপি। আপনারা ভাবছেন এটা আবার কেমন ভাবে? হ্যাঁ বন্ধুরা, এটা আলু দিয়ে হয়। তো আমি কিন্তু জিলাপি নিয়ে নিয়েছি, আর আমি আসলে প্রতি বছরই এখান থেকে জিলাপি খাই, আমার ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে অবশ্যই খেতে পারেন। আপনারা ভাববেন না এই দোকানের আমি কোনো প্রমোশন করছি। আপনারা এই স্থানে অনেক দোকান আছে, আপনারা যে কোনো স্থান থেকে কিন্তু জিলাপি খেতে পারেন। আমি একা থাকার কারণে আমার জিলাপি খাওয়া দেখাতে পারলাম না, তো আপনারা উপলব্ধি করুন জিলাপিটা কতটা ডেলিশিয়াস এবং টেস্টি। তো যাই হোক, তো জিলাপি খেয়ে আমরা কিন্তু মুখারা বিন্দুতে চলে এসেছি। আর এখানে চাইলে আপনারা ভগবানকে, গোবর্ধনকে আপনারা এখানে কিন্তু দুধের অভিষেক করাতে পারেন। দেখতেই পাচ্ছেন কত ভক্ত এখানে কিন্তু দুধের অভিষেক করানোর জন্য এখানে রয়েছে। ড্রামকে ড্রাম দুধ তারা কিন্তু এখানে অভিষেক করান।
তো যাই হোক, এখানে আপনারা দর্শন করবেন আর এই স্থানে বেশ খানিকটা সময় আপনারা কাটাতে পারেন। তো আর এখান থেকে কাটিয়ে ঠিক এর পাশ দিয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে যাব পরিক্রমা করতে, কেননা আমাদের পরিক্রমা পথটা কিন্তু অনেকটা, আর দুপুরের রোদ যতটা বাড়ছে পরিক্রমাটি কিন্তু ততটা কষ্টসাধ্য হয়ে উঠছে। তো যাই হোক, এখান থেকে আমরা এখন বিদায় নেব, আর বিদায় নিয়ে আমরা এখন আবার পরিক্রমার পথে যাব এবং আপনাদেরও দর্শন করাবো। তো যাই হোক, কথায় কথায় আমাদের যে প্রসঙ্গটা আমরা চেঞ্জ করে ফেলেছিলাম। তো এখান থেকে আপনারা যখন এই কার্তিক মাসে আসবেন, যখন এই গোবর্ধন পুজো হয়, যেটা আপনারা অন্নকূট বলেন, তো এই গোবর্ধন লীলার পর এই ব্রজবাসী তারা কিন্তু প্রত্যেকে একটি খাবার রু মানে বিশেষ করে রুটি চাপাটি যে যেমনভাবে পারছে, বিশাল বিশাল খাবারের পাহাড় এই গোবর্ধনের উপর কিন্তু তেনারা করে থাকেন। তার জন্য আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা কার্তিক মাসে যখন এই Govardhan Leela হয়েছিল যেদিন, মানে আপনারা যে গোবর্ধন পর্বতের যে লীলাটি, সেই দিন আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কতটা এই ফেমাস এই গোবর্ধন। তো এই গোবর্ধন পরিক্রমা করতে করতে আপনারা কিন্তু এমন অনেক স্থান পাবেন, গাছের ছায়া অনেক জায়গা পাবেন, সেই স্থানে আপনারা একটু রেস্ট করবেন। আমি একটু রেস্ট করে নিয়েছি আর কিছু জল খেয়ে নিয়েছি, আর করে কিন্তু আমরা এখন বেরোচ্ছি। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমাদের কিন্তু বিকাল হয়ে গেছে, আর ক্লান্তিও কিন্তু আমাদের কিন্তু ছাপ ছাড়ছে না, প্রচণ্ড ক্লান্ত এবং প্রচণ্ড টায়ার্ড, সেটা আমার চোখে মুখ দেখেই আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন। সূর্যি মামা তখন আমাদের থেকে বিদায় নেবার পালা এসে গেছে, আর কিছু সময়ের মধ্যেই কিন্তু সূর্যি মামা অস্ত যাবে। আর এখন কিন্তু আমরা বৃন্দাবনের পাহাড় থেকে আমরা কিন্তু বেরিয়ে আমরা কিন্তু রাস্তায় প্রবেশ করে গেছি। আর আপনারা যখন এই বৃন্দাবন পরিক্রমা করবেন, সরি এই Govardhan parikrama করবেন, সম্পূর্ণ কিন্তু পাহাড়ের মধ্যে দিয়ে কিন্তু পরিক্রমাটি হবে না। আপনারা ভাবছেন যে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেন দেখাচ্ছি না, দেখুন এই পরিক্রমা করতে আমারটা কিন্তু সারাটা দিন লেগে গেছে, আর সারাটা দিনের ভিডিও যদি আপনাদের দেখাই তাহলে অনেকটা টাইম লেগে যাবে। তো যাই হোক, আমি যতটা শর্টে পেরেছি আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অন্ধকারও ঘনিয়ে আসছে। আর এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে ঠিক মানে কি বলবো, রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের ঠিক কাছাকাছি রয়েছি। আর কিছু সময়ের মধ্যে আমরা রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে প্রবেশ করব। আর দেখতেই পাচ্ছেন রাইট সাইডে রয়েছে প্যার কা থাকান দূর করো, প্যার কা থাকান দূর করো। তো এটা একটি বিশাল মজার। আর আপনারা এই পরিক্রমা যখন করবেন তখন এমন অনেক স্থান পাবেন, তারা এরকমভাবে বলতেই আছে মাইকে, প্যার কা থাকান দূর করো, প্যার কা থাকান দূর করো। যাই হোক, ভীষণ মজা লেগেছে, ভীষণ আনন্দ লেগেছে এবং আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন, আমি যেন যতদিন বেঁচে থাকি আমি যেন এই গোবর্ধন পরিক্রমাটি করে যেতে পারি, বৃন্দাবন পরিক্রমা করতে পারি, চুরাশি পৌরষ পরিক্রমা প্রতি বছর সম্ভব না হলেও আমি যেন বারবার করতে পারি। আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন। তো প্রিয় বন্ধুরা, এই Govardhan parikrama করতে করতে আপনাদের কাছে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনার ব্যাগ, মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ জিনিস আপনারা অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করে রাখবেন, না হলে কিন্তু আপনার কিন্তু ওগুলো খোয়া যেতে পারে। সাধু মানুষ যেখানে রয়েছে সেখানে অসুরও রয়েছে। তো যাই হোক, এখন কিন্তু ঠিক সন্ধ্যার আগে আগে ভিডিওর কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারছেন অন্ধকার কিন্তু ঘনিয়ে এসেছে। আর সারাটা দিনের ক্লান্ত। আপনারা অনেকেই ভাবেন যে Govardhan parikrama করতে তো বেশি টাইম লাগে না, তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে পরিক্রমা করে ফেলি, তাহলে আপনার কেন এতটা দেরি হলো? দেখুন, আপনারা যখন Govardhan parikrama করবেন পুরো অ্যাজ it is যদি আপনারা করেন, আমি বলছি আপনার সারাদিন লেগে যাবে। তো কথায় কথায় আমরা কিন্তু ঠিক রাধাকুণ্ডের মধ্যে প্রবেশ করে গেছি, আর মধ্যে প্রবেশ করে দেখতে তখন পুরো অন্ধকার হয়ে গেছে। আপনারা ভাবতেই পারেন যে সেই সকালে বেরিয়েছি, এখন হঠাৎ করে অন্ধকার কেন হয়ে গেল? আমি পুরো অ্যাজ it ইজটা করেছি, যে কারণে আমার অন্ধকার হয়েছে। তো যাই হোক, পিছনে দেখতে পাচ্ছেন রাধাকুণ্ড, আর রাধাকুণ্ডে প্রত্যেকে সন্ধ্যার সময় এরকমভাবে প্রদীপ নিবেদন করেন। তো আপনারা যখন আসবেন অবশ্যই রাধাকুণ্ডে প্রদীপ নিবেদন করবেন। আর তার পাশেই রয়েছে শ্যামকুণ্ড, আপনারা দর্শন করছেন। আর আমার চোখ মুখ দেখে আপনারা বুঝতেই পারছেন সারাদিনের ক্লান্তি আমাকে যেন পুরো ছেকে ধরেছে, আর প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ সেই সকালে বেরিয়েছি, রাস্তায় তেমন কোনো খাবারের কিছু খাইনি, কারণ কয়েকটা জুস, আখের রস, ডাব ইত্যাদি, আর কিছুই খাইনি। তো এখন আমাকে আবার ফিরতে হবে বৃন্দাবনে। আর আপনারা জানেন যে আমি একা ঘুরতে পছন্দ করি, আর আমাকে এখন পৌঁছাতে হবে বৃন্দাবন এখান থেকে অটো নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে কি জানেন, আমার শ্যামকুণ্ড। আর শ্যামকুণ্ডটা কত ফাঁকা রয়েছে। আর রাধাকুণ্ডটা কিন্তু, সরি, এটা হচ্ছে রাধাকুণ্ড। রাধাকুণ্ডটা দেখতেই পাচ্ছেন কতটা জমজমাট। আর রাধাকুণ্ডের অপোজিটে রয়েছে শ্যামকুণ্ড। আর শ্যামকুণ্ড কিন্তু পুরো শুনশান থাকে। কেন জানেন? কারণ এখানে চলে আমার রাধারানীর লীলা। আর এর আগেই আপনাদের আমি দর্শন করিয়েছি, মানে এই রাধাকুণ্ডের দিনের বেলার সুন্দর দৃশ্য আমি দর্শন করিয়েছি। আর সেই ভিডিওটি আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন, কারণ এই আগের ভিডিওতে আমি রাধাকুণ্ডের ভিডিও আমি পোস্ট করেছি, সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এটি হচ্ছে পরিক্রমার সময় রাধাকুণ্ডটা ক্রস করতে হয়, রাধাকুণ্ডের উপর দিয়েই যেতে হয়। এই রাধাকুণ্ড পরিক্রমাটি এটি ছোটি পরিক্রমা নামে পরিচিত, কারণ এই গোবর্ধন পরিক্রমাটি বড় পরিক্রমা, এবং বড় পরিক্রমা পরে অনেকেই হয়তো বেরিয়ে যায়, কিন্তু বড় পরিক্রমার পরও একটি ছোটি পরিক্রমা নামে পরিচিত। তো তখন আপনারা কিন্তু এই যে যে মানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড আপনারা পড়বেন। আর এরপরে কিন্তু এই স্থান থেকে বেরিয়ে আমরা কিন্তু এখন দেখছি এটা হচ্ছে শ্যামকুণ্ড। আর শ্যামকুণ্ডটা দেখতে পাচ্ছেন কত সুন্দর শুনশান, কেননা এখানে রাধারানীর লীলা চলে, এখানে তো এমনটা হতেই হবে। যাই হোক, রাধারানীর কৃপা না থাকলে সত্যি বৃন্দাবনে আসা সম্ভব হয় না। তো আপনারা অনেকেই বলেছেন যে আপনার আপনাদের জন্য রাধারানীর কাছে আমি প্রার্থনা করি, তো আপনারা প্রত্যেকেই যেন আসতে পারেন এই প্রার্থনা আমি করি। তো রাধাকুণ্ড থেকে বেরিয়ে আমরা কিন্তু সরাসরি চলে এসেছি, তার ঠিক কাছেই রয়েছে কুসুম সরোবর। আর কুসুম সরোবর এসে আমার যেন আর পাটা চলছে না। আর বুঝতেই পারছেন একা একা চলার পথে কিন্তু প্রচণ্ড প্রবলেম আসে, আর যে কারণে দেখতেই পাচ্ছেন। আর এই এই স্থান থেকে কিন্তু আর বেশি সময় নেই, কারণ আর আমাদের প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার ক্রস করলেই আমাদের কিন্তু যে স্থানে মানে ইন্ড পয়েন্ট, সেখানে কিন্তু আমাদের সমাপ্ত হবে আমাদের পরিক্রমা। আর সমাপ্ত হওয়ার পর আমি সেখান থেকে অটো ধরবো, অটো ধরে আমি পৌঁছে যাব। আর মোবাইলের চার্জটাও বেশিক্ষণ নেই, যে কারণে আপনাদের একদম ইন পয়েন্ট আমি হয়তো তেমনভাবে দর্শন করাতে পারছি না, কারণ সারাদিন পাওয়ার ব্যাংকের চার্জও শেষ, কারণ প্রচুর ভিডিও করেছিলাম, যে কারণে মোবাইল এবং পাওয়ার ব্যাংক দুটোরই চার্জ শেষ। তো এটি হচ্ছে কুসুম সরোবর। কুসুম সরোবর দিন এবং রাত্রের দুটোরই অপরূপ সৌন্দর্য আছে। দিনেরও সুন্দর ভিডিও আপনাদের নেক্সট আমি দর্শন করাবো, কারণ আমি স্পেশালি কুসুম সরোবরে দিনের বেলা আসবো, তখন আপনাদের দর্শন করাবো।
তো প্রিয় বন্ধুরা, তো অলরেডি আমাদের কিন্তু পরিক্রমার ঠিক শেষ পজিশনে, আর আছে মাত্র দু কিলোমিটার। আর এই দু কিলোমিটার কিন্তু আমাদের কাছে একটি ফাইনাল পরীক্ষার মতন। এই দু কিলোমিটার চলা কিন্তু ভীষণ কষ্টসাধ্য, আপনারা যারা করেছেন অবশ্যই আপনারা জানেন। এ, তো যাই হোক, আপনারা আরও একটি বিনম্র অনুরোধ, আপনারা অবশ্যই আসবেন, এই Govardhan parikrama করবেন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে ফেলবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog আপনাদেরকে সুন্দরভাবে এমন সুন্দর সুন্দর দর্শন করাতে পারে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আর কিছুটা পথ গেলেই আমাদের পরিক্রমা শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, জয় শ্রীল প্রভুপাদ।